নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি তৈরি করে দেখাবো পটলের মালাই। তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি, আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আমি এখানে পটল নিয়েছি, পটলগুলোকে কেটে নেব। দেখো পটলগুলোকে এই মতো করে কাটবো, আর এগুলোকে প্রথমে চেঁচে নিচ্ছি। এই বরাবর কেটে নেব এরকম। আমি পটলের মালাই করার জন্য এখানে একটা নারকেল নিয়েছি নরম, আর এই নারকেলটা আমি প্রথমে নিয়ে নেব। এটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো দেখো নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছি, এটাকে ভেঙে নারকেলটাকে বের করে নেব।
জল।
দেখো নারকেলটাকে এই মতো তুলে নেব। আর দেখো নরম নারকেল, এটাকে শিলে দিয়ে দিয়ে ভালো করে একটু বেটে নেব। দেখো পটল আর আলু করে আমি কেটে নিয়েছি, আর এগুলোকে কড়াইতে দিয়ে ভেজে নেব। আর আমি কড়া গরম করে নিয়েছি, এগুলোকে দিয়ে ভেজে নেব।
এই পটল ভেজে তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। দেখো তেলে দিয়ে দিচ্ছি এলাচ আর একটা গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা কুচি আর পেঁয়াজ বাটা। আদা পেঁয়াজ একসঙ্গে তেলে নিয়ে দিয়ে দেবো হলুদ লঙ্কার গুঁড়ো। একসঙ্গে সব রকম দেওয়ার পরে দেখো এখানে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর এখানে অল্প একটু দিয়ে দেবো জল আর ভেজে রাখা পটলগুলো দিয়ে মশলার সঙ্গে নাড়িয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু জল দেবো সেদ্ধর জন্য, দিয়ে ঢাকা দিয়ে দেব। 10 মিনিট ফুটিয়ে নেব। এরপরে দেখো 10 মিনিট পরে দেখো হয়ে গেছে রেসিপিটা। আর উপর থেকে আমি দিয়ে দেব গরম মশলা আর জিরে গুঁড়ো। দিয়ে এটাকে সব মিশিয়ে নেব। এরপরে নামিয়ে নেব পটলের মালাইকারি। দেখো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।